বন্ধুরা, আজকে তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্ব ছোট থেকে বড় সবারই খুব পছন্দের। এটা বানিয়ে ঘরে রেখে দেবে, সারা বছর রেখে খেতে পারবে। তো কাঁচা আম দিয়ে আমরা তৈরি করব আজকে কাঁচা আমের আমসত্ত্ব। এটা পাকা আম দিয়েও করতে পারো, তবে কাঁচা আমের টেস্টটা কিন্তু একদমই আলাদা। তো দেখো আমরা এই যে কতগুলো আমসত্ত্ব বানিয়ে নিয়েছি, আর এই আমসত্ত্বগুলো কিন্তু আমরা স্টোর করে রেখে দেব। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে থাকবে। আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমরা চারটে মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমরা এই আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে পিস করে কেটে নেব। যে কোনো সাইজেরই পিস করতে পারো, যেহেতু এটা আমরা সেদ্ধ করব সেই জন্য আমরা এটা ছোট ছোট করে কেটে নিলাম। এখন আমরা এটা বসিয়ে দেবো চুলায়। এটা তোমরা প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারো। আমি এমনি চুলায় একটা ফ্রাই প্যানে বসিয়ে দেবো, দিয়ে এটার মধ্যে খানিকটা জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে আমরা সেদ্ধ করে নেব। তো দেখো আমগুলোকে আমরা এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর আমগুলো কিন্তু সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন ঠিক ততটা এখানে আমরা জল দিয়ে দেবো। জল দিয়ে আমরা ঢাকা দিয়ে প্রথমে হাই হিটে এটাকে আমরা সেদ্ধ করে নেব। তো আমরা এটাকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আর পুরো হিটে আমরা এটাকে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমরা একটু নেড়ে দেব, আর আমাদের চুলার আঁচটাকে মিডিয়াম করে দেব। মিডিয়াম আঁচে আমরা আরও পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে আমরা পাঁচ মিনিট আরও সেদ্ধ করে নিয়েছি। এখন আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা একটা ম্যাশার দিয়ে আমগুলোকে ম্যাশ করে নেব। যেহেতু এগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু ম্যাশ করে নিলেই নরম হয়ে যাবে। তো দেখো ম্যাশার দিয়ে একটু প্রেশার দিলেই, তোমরা হাতা দিয়েও করতে পারো, করার পর দেখবে আমটা একদম নরম হয়ে যাবে। কিন্তু এটাকে আমাদের স্ট্রেন করে নিতে হবে, যেহেতু এর মধ্যে আঁশ রয়েছে, আটির অংশ রয়েছে, সেক্ষেত্রে এটাকে আমাদের ছেঁকে নিতে হবে। তো আমরা একটা হাতার সাহায্যে ভালো করে স্ট্রেনারে স্ট্রেন করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো ধরনের আঁশ না থাকে বা কোনো ধরনের আটির অংশ না থাকে। তো আমরা এটা ভালো করে দেখো স্ট্রেন করে নিলাম। সুন্দরভাবে আমের পাল্পটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এটাকে আমরা আর একটু ফোটাবো, আরও পাঁচ মিনিট মতো ফোটাবো। তো আমরা যে ফ্রাই প্যানে সেদ্ধ করেছি সেখানে ঢেলে দিলাম, আর এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা চিনি। এখানে আমরা এক কাপ পরিমাণে চিনি দিলাম। চিনিটা কম বেশি তোমরা করতে পারো। এখানে আমের টক অনুযায়ী তোমরা মিষ্টিটা দেবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা বিট লবণ। যে কোনো লবণই তোমরা দিতে পারো, লবণটা দিলে টকের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এবার একটু নেড়ে চেড়েই আমরা এটাকে ফুটিয়ে নেব, যাতে চিনিটা সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যায়। এর মধ্যে আমরা কিছুটা কালারও দিতে পারি, যাদের মনে হবে যে কালার দেওয়া উচিত, কেননা অনেক সময় আমাদের দেখারও সৌন্দর্য রয়েছে, যেহেতু কাঁচা আম সেক্ষেত্রে আমি এখানে সবুজ ফুড কালার দিলাম। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে যদি মনে করো তাহলে দিতে পারো, দেখতে ভালো লাগবে। এবার আমরা একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। এখন এটা আমরা নামিয়ে নেব। তার আগে আমরা একটু এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। বন্ধুরা, চিলি ফ্লেক্স তোমরা ঘরেই তৈরি করতে পারো। শুকনো লঙ্কাকে একটু ড্রাই রোস্ট করে হালকা গুঁড়ো করে নেবে, দানা দানা করে। সেই চিলি ফ্লেক্স একটু দিলাম, তোমরা এটা নাও দিতে পারো, এটা অপশনাল, কেননা অনেকে ঝাল পছন্দ করে, অনেকে করে না। যদি চটপটা খেতে চাও তাহলে ঝাল মিষ্টি টক সবই ভালো লাগবে। এবার আমরা নামিয়ে নিয়েছি। গরম অবস্থায় আমাদেরকে থালায় ঢেলে দিতে হবে। এখানে আমরা থালার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। শুকনো ধোয়া পরিষ্কার থালার মধ্যে আমরা তেল ব্রাশ করে নিলাম। এই তেল ব্রাশ করার পর আমরা এর মধ্যে ঢেলে দেব। তো এটা গরম অবস্থায় ঢেলে দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো দেখো আমরা হাতা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে আমাদের পুরো থালাটাতে স্প্রেড হয়ে যায়। এটা তোমরা মোটা লেয়ারও দিতে পারো, তবে পাতলা লেয়ার দিলে কিন্তু তাড়াতাড়ি শুকোতে সাহায্য করবে। তো সেই জন্য আমরা পাতলা লেয়ারই দিয়ে দিলাম। এখন আমরা দুটো থালার মধ্যে রেডি করে নিয়েছি। এখন আমরা এটা রোদ্রে দিয়ে দেবো। তো মোটামুটি রোদ্রু রয়েছে, আমি রোদ্রের মধ্যে এটা দিয়ে দিলাম। নেক্সট ডে আমরা এটা রোদ্রে দিয়েছি। দেখো আজকে রোদ্রের তাপ অনেক বেশি আছে, আজকের মধ্যেই শুকিয়ে যাবে। আর দেখো দুদিনেই কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে, তোমাদের তিন দিনও লাগতে পারে। তো দেখো শুকিয়ে গেছে কি করে বুঝবে, যখন দেখবে যে থালার থেকে উঠে আসছে তখনই বুঝবে এটা শুকিয়ে গেছে। ভালো করে না শুকিয়ে রাখলে কিন্তু ঘরে থাকবে না। এখন আমরা এটাকে কেটে নেব। এটা তোমরা আস্ত রোল করেও রাখতে পারো, তবে যদি কেটে রাখো তাহলে খেতে সুবিধা হবে, যখন তখন বের করে খেতে পারবে। তো আমরা এটাকে কি করব, কেটে নেব। তো কাটতে তোমরা যে কোনো সাইজ করেই কাটতে পারো, তবে আমার মনে হয় যে ছোট ছোট রোল রোল করলে ভালো হয়, তোমরা স্কোয়ার শেপেও করতে পারো। এখন আমাদের এটা কাটা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব, আর রোল করে আমরা এটাকে রেডি করে নেব। তো এইভাবে আমি সবগুলোকেই করে নিলাম। আর দেখো আমাদের সবগুলো হয়ে গেছে। আর এগুলোকে আমরা স্টোর করব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এটা খেতে তো অসাধারণ হয়েছে, দেখতেও ভালো লাগবে। তোমরা কখনো কখনো এটা যখন ইচ্ছে হবে তখন এটা খেতে পারো। তো দেখো আমি এখানে শুকনো কাচের জার নিয়েছি, এর মধ্যে আমি স্টোর করে রেখে দেবো। যখন ইচ্ছে হবে তখনই বের করে খেতে পারবে। আর এটা কিন্তু ছ মাস মতো ঘরে অবশ্যই করে থেকে যাবে। তো দেখো এটা স্টোর করার জন্য এটা একটা শুকনো জায়গায় রেখে দেবে, অনেক দিন পর্যন্ত ঘরে থাকবে। তো এইভাবে কাচের জারের মধ্যে রেখে দেবে, খুব ভালো থাকবে। এটা কিন্তু টক ঝাল মিষ্টি ছোট বড় সববারই খুব পছন্দ হবে। এইভাবে কাঁচা আম দিয়ে তোমরা আমসত্ত্ব বানিয়ে সারা বছরের জন্য ঘরে রেখে খেতে পারবে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।